इधर में सरस्वती पूजा नहीं होता, उन्होंने सरस्वती पूजा शुरू किया। ওকে জিজ্ঞেস করো, এই সরস্বতী পূজার মন্ত্র বল আগে, আগে সরস্বতী পূজার মন্ত্র বল। মা দুর্গাকে জানে না এরা বাংলায় রাজনীতি করবে, বুঝুন। মা দুর্গা জানে না, মা কালী জানে না, রক্ষা কালী জানে না, চামুন্ডা কালী জানে না, সিদ্ধেশ্বরী কালী জানে না, সর্বমঙ্গলা কালী জানে না, ভবতারিণী জানে না, ভুবন মোহিনী জানে না। যখন আপনার বাড়ি গিয়ে আপনাকে উল্টো পাল্টা বলবে, আপনি কানটা মুলে দেবেন আস্তে করে। কান মুলে দিলে কেস হবে না, গালে থাপ্পড় মারলেও একটা কেস হবে, কান মুলে দিলে কেস হবে না। সিবিআই আসলে বলবেন আসুন আসুন বসুন, একটা আসন পেতে দেবেন, আর সামনে একটা গ্যাসের সিলিন্ডার রেখে দেবেন, ঠিক আছে? ওরা আসলে মুড়ি খেতে দেবেন, মুড়ির সাথে একটু তেল দেবেন, বলবেন ওটাতে জিএসটি লাগবে না, ওটা আমি বাড়ি থেকে ম্যানেজ করে দেবো। এসো খেলা হবে, খেলে দেখো। আগে একটা বিড়ি দিনে তিনবার টানতো চোর, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, ভাবছে তা দিন তা দিন তা দিন তাক দিন তাক তা হুগলি নিয়ে যা হবে। এবং আমাদের টার্গেট আছে আগামী 5 বছরে 1.5 কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেব। সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না? সারাক্ষণ পেছনে লাগে, টাকা দেয় না, এমনকি খাদ্যের টাকাও দেয় না। তাতে কি যায় আসে? আমার সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়। कोविड का टाइम में पाए चलकर रास्ता में आस्ते आस्ते भूखा मर गया, रास्ता में आस्ते आस्ते भूखा मर गया, एक पैसा भी आप लोगों ने नहीं दिया, लेकिन मैंने और मजदूर को बाहर से पैसा देके ट्रेन भाड़ा करके हम ले आया। ফোন করলেই হ্যালো বলবেন, নট ইংরেজি ওয়ার্ড, এমনি বলুন হ্যালো হাই, ওটা পরে বলবেন। এখন শুধু বলবেন জয় বাংলা, কেমন আছেন? জয় বাংলা এক তো বলবেন, হ্যালো বললো হ্যালো, হ্যাঁ জয় বাংলা বলুন। রাত 3টেয় ঘুম থেকে উঠতাম, তারপরে বাড়িতে রান্না করতাম, ভাই বোনেরা কি খাবে, মাকে কাজ করতে দিতাম না। বাবা মারা গেছে, 3টের সময় ঘুম থেকে উঠতাম, রান্না করতাম, করে 6টা 15 কলেজে গিয়ে ক্লাসে গিয়ে অ্যাটেন্ড করতাম। অনেক কষ্ট করেছি আমি। যখন এই স্কুলে পড়াতাম তখন আমি ফার্স্ট ইয়ারের ছাত্রী, মানে আমার সাথে স্টুডেন্টদের গ্যাপ ছিল ওই 5-6 বছরের আর কি, প্রায় আমিও স্টুডেন্ট ছিলাম সেই সময়। বাট সেই সময়টা হাত খরচা চালানোর জন্য বাবা সবাই মারা গেছে, এই চাকরিটা পেয়ে গেলাম। তখন মাইনে দিত 60 টাকা, ক্লাস 8 পর্যন্ত ছিল। আমার অনেক ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি এখানে আজকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে। এবং আমি বললাম ওই 4-5 বছর ডিফারেন্স ছিল। কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ, আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল।
আমি মিছিল করছিলাম, একটা ডান্ডা মারলো লোহার, মাথাটা ফেটে গেল। আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে। আর একটা ডান্ডা মারলো, আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে। থার্ড ডান্ডা মারলো, ব্রেনটা ওয়াশড হয়ে যেত, ম্যাশড হয়ে যেত।